17টা 3 বেড়ে গেছে, বিষয়টা হচ্ছে এরকম। তার মানে 17টি 3 যদি হয় তাহলে 17 ইন্টু 3, এইটা ক্যালকুলেশন করলে আমরা 3 সাথে 21 আর কত হয় 51, তার মানে হচ্ছে 51 রান বেড়ে যায়। এখন আসেন এই 87 থেকে যদি আমরা এই 51 বিয়োগ করে দেই, ঠিক আছে, 51 যদি বিয়োগ করে দেই তাহলে কত দাঁড়ায়? তাহলে দাঁড়ায় হচ্ছে 36। তার মানে এই 36-এর সাথে, এটা ছিল আগের গড় কত, 16টা ইনিংসের গড়, এই 36-এর সাথে যদি আরো 3 যোগ করে দেই, নতুন করে আরো 3 গড় বেড়ে গেল, তাহলে 17 ইনিংসের গড় দাঁড়ায় হচ্ছে 39। আপনি চাইলে এভাবেও চিন্তা করতে পারেন। এটাও আগারওয়ালের একটা কোয়েশ্চেন এবং এটা আইবিএতে আসছিল ভাই, আগারওয়ালের কোয়েশ্চেন আইবিএতে আসছিল। আগারওয়ালের কোয়েশ্চেন মাস্টার কপি, উদাহরণের, আগারওয়ালের সিম্পলিফিকেশনের উদাহরণের ম্যাথ ছিল এটা, এটা একদম মাস্টার কপি আইবিএতে আসছিল পরীক্ষায়। কি বলছে দেখেন, আ ব্যাটসম্যান, একজন ব্যাটসম্যান মেক্স আ স্কোর, স্কোর করে অফ 78 রান, 78 রান করে ইন the 17th innings, মানে 17 নাম্বারে ইনিংসে এসে, 17 নাম্বার ইনিংসে এসে একজন ব্যাটসম্যান 87 রান করে এবং thus increase his average by 3। তার মানে 17 নাম্বার ইনিংসে এসে 87 রান করার কারণে ওই ব্যক্তির রানের গড় 3 বৃদ্ধি পেয়ে যায়, ওই ব্যক্তির রানের গড় 3 বেড়ে যায়। এখন বলতেছে find his average after 17th innings, তার মানে 17টা ইনিংস খেলার পর ওই ব্যক্তির গড় রান কত দাঁড়াবে আমাদের কাছে সেইটা জানতে চাইছে। তাহলে আসেন 17 রানের পরে গড় কত হবে আর 17 নাম্বার মানে 17 ইনিংসের পরে গড় কত হবে এবং 17 নাম্বার ইনিংসে এসে সে কত করেছে রান, 87 রান। ধরেন যে 17 নাম্বার ইনিংসে এসে তার গড় ছিল এক্স, তাহলে 16 নাম্বার ইনিংসে তার গড় কত হবে? নিশ্চয়ই 16 নাম্বার ইনিংসে তার গড় হবে 3 কম হবে, কারণ এখানে 3 বেশি আছে। এখন আমরা একটা ইকুয়েশন দাঁড় করাই। ইকুয়েশনটা কেমন করে দাঁড় করাবো? 16 নাম্বার ইনিংসে মোট রান কি হবে? 16 ইন্টু 16 নাম্বার ইনিংসের গড় কত, এক্স মাইনাস 3। এর সাথে যদি আমরা 16 নাম্বার ইনিংসে এসে সে মোট কত রান করেছে, 16 নাম্বার ইনিংসে এসে 16 নাম্বার ইনিংসে এসে 78 রান করেছে। তাহলে এই যে টোটাল রানের যোগফল, এটা হচ্ছে 17 ইনিংসের মোট, 17 ইনিংসের মোট রান। তাহলে 17 ইনিংসের তার গড় কত ধরেছিলাম এক্স, তাহলে 17 ইনিংসের মোট রান কি হবে 17x। আশা করি ইকুয়েশনটা বুঝতে পেরেছেন। তাহলে এখন এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে কত হয় 16x, আর এখানে 16 দিয়ে 3কে গুণ করলে 3 16 কত 424 48।
আর এখানে হয় হচ্ছে কত 78, আর এখানে হচ্ছে 16x। এখন এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তার মানে এক্স এর মান আমরা বিয়োগ করে পাচ্ছি হচ্ছে কত 39। That is the কি ডিটেলস ডিসকাশন। এখন যদি আমরা বলি মিজানুর রহমান স্যার আপনাকে ক্লান্ত মনে হচ্ছে, আমাকে ক্লান্ত মনে হচ্ছে, হ্যাঁ কিছুটা ক্লান্ত হচ্ছে এই কারণে যে আমি চিটাগাং ছিলাম দীর্ঘ 4 দিন, চিটাগাং থেকে ক্লাস শেষ করে আজকে রাতে রওনা দিয়েছিলাম, তো সারা রাত ঘুম ছিল না, এই জন্য কিছুটা ক্লান্ত মনে হতে পারে। ওকে, thank you, আপনি সুনজরে দেখেছেন তাই আমার ভিতরের বিষয়টা বুঝতে পেরেছেন। যাই হোক, ওই ক্লান্তি আমাকে কখনোই আপনাদের কাছ থেকে দূরে সরাতে পারবে না আশা করি ইনশাল্লাহ। তো শত ক্লান্তি, শত ব্যস্ততা, শত ঝামেলার মধ্যেও আমি চেষ্টা করব বা চেষ্টা করে থাকি সবসময় আপনাদের পাশে থাকার জন্যে। Thank you. তো এই